আবাসিক হলে ছাত্র সংগঠনগুলোর কর্মকাণ্ড পরিচালনা নিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্রদল সহ বামপন্থী ছাত্র সংগঠনগুলোর দাবি, রাজনীতি করা বিশ্ববিদ্যালয়ের আইন ও সাংবিধানিক অধিকার। অপরদিকে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ও গণরুম গেস্ট রুম কালচার রুখতে হল রাজনীতি বন্ধের পক্ষে ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বেশ কয়েকটি সংগঠন ও সাধারণ শিক্ষার্থীরা। ডাকসুর মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্বশীল নেতৃত্ব বিকাশের সুযোগ তৈরির দাবি তাদের।
শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে আহ্বায়ক কমিটি ঘোষণা করে ছাত্রদল। এর প্রতিবাদে ওই দিন মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া। আবাসিক হলে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে উপাচার্যের বাসভবন ঘেরাও করে শিক্ষার্থীরা। ওই সময় হল রাজনীতি বন্ধের সিদ্ধান্ত বহাল রাখার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্র সংগঠনগুলো। ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর দাবি, হল পর্যায়ে কমিটি দেয়া তাদের সাংবিধানিক অধিকার। বিশ্ববিদ্যালয়ের আইনেও এ বিষয়ে কোনো বাধা নেই।
১৯৭৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অধ্যাদেশ বা আদেশ আছে, কারোর যে রাজনৈতিক বা সাংবিধানিক যে অধিকার সেটি ক্ষুণ্ণ করার ন্যূনতম কোনো সুযোগ কারণ নেই।
তো এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আসলে গুপ্ত রাজনীতির যে মডেল সেটাকে এন্ডোর্স করা হলো এবং প্রকাশ্য রাজনীতিকে ডিসইনসেন্টিভাইজ করা হলো।
হলে ছাত্র রাজনীতির সুযোগ রেখে গণরুম গেস্টরুম কালচার বন্ধে কার্যকর পদক্ষেপ চান এই ছাত্রনেতা।
আপনার যদি মাথা ব্যথা হয়, মাথা কেটে ফেলাটা কোনো সমাধান নয়, বরং হল রাজনীতি করলে সেটি কোন কাঠামোর ভিত্তিতে হতে পারে, একটি রোডম্যাপ তৈরি করা উচিত।
তবে লেজুর ভিত্তিক রাজনীতির নিপীড়ন থেকে মুক্তি পেতে হলে ছাত্র রাজনীতির বিপক্ষে ছাত্র অধিকার পরিষদ ও গণতান্ত্রিক ছাত্র সংসদ।
বিশ্ববিদ্যালয়ের হল এবং একাডেমিক এরিয়াগুলোতে সাংগঠনিক কমিটি দিয়ে কাঠামো তৈরি করে সেই সমস্ত জায়গায় ছাত্র রাজনীতির পক্ষে আমরা নই।
শিক্ষার্থীরা মনে করে যদি আবারও হলে হলে রাজনীতি ফিরে গেলে তারা আবারও দাসত্ব জীবনে ফিরে যাবে, আবারও একটা সিটের জন্য তাকে হল প্রবেশের কাছে না গিয়ে তাকে হচ্ছে এলাকার যে বাইরে পলিটিক্স করে সেই বাইরের পিছনে যেতে হবে।
এদিকে ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখা জানিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের দাবির সাথে একমত হয়ে হলে সাংগঠনিক কার্যক্রম বন্ধ রেখেছে সংগঠনটি।
সবার ঐক্যমতের ভিত্তিতে একটা লিখিত ফরম্যাটে নিয়ে আসা, যে রাজনীতি করতে চাইবে না তারও যেমন অধিকার হরণ হবে না, যে রাজনীতি করতে চাইবে তারও কোনো ধরনের সাংবিধানিক অধিকার হরণ হবে না।
এ বিষয়ে শনিবার হল প্রভোস্টদের সাথে বৈঠক শেষে উপাচার্য জানান, হলে রাজনীতি বন্ধের সিদ্ধান্ত বাস্তবায়নে সুনির্দিষ্ট নীতিমালা তৈরির কাজ চলছে।
আমরা ওই বিস্তারিত কর্মপন্থাটা ঠিক করার চেষ্টা করছি, যেটা একটা গাইডলাইন আকারে আমাদের উপস্থাপন করা হবে।
গত বছর জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি বন্ধের নির্দেশ জারি করতে প্রশাসনকে বাধ্য করে আন্দোলনকারীরা। সেই সিদ্ধান্ত বহাল রাখার দাবি সাধারণ শিক্ষার্থীদের। Redwanul Haque, DBC news, Dhaka.